ভিউয়ার্স, নতুন ভিডিওতে স্বাগত। যারা ফার্নিচার কিনতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে ব্যাপক তথ্য, সুতরাং ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আমাদের সাথে আছে আলম ভাই। আলম ভাই এই বিষয়ে কথা বলবে।
আসসালামু আলাইকুম ভাই।
আলম ভাই কেমন আছেন?
জি আছি।
আলম ভাই, আপনাদের তো সোফা সেটের বিশাল প্যানেল। আলম ভাই, দর্শকদের আমরা কোন সোফা সেটটা প্রথম দেখাবো?
এটা দেখাতে পারেন।
বাহ, বেশ সুন্দর। আচ্ছা, এখানে তো অনেক রকমের কুশনও দেখছি, এটা কি?
এটা জি 5টা কুশন আছে। হ্যাঁ, শিলিগুলি অনেক সুন্দর দেখেন, আমাদের স্মুথলি শিলি, খুবই সফট।
আচ্ছা, হুম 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 হ্যাঁ।
হ্যাঁ,
আর এই উপরে কি দেয়া আছে এটা?
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, বাহ, বেশ সফট। আর আপনারা তো অনেক রকমের কুশন ইউজ করেছেন, এটা তো যে যার মতো চেঞ্জ করে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে অপশন আছে। জি, সোফার সাথে টি টেবিল এটা আছে।
আচ্ছা, এই টেবিলটা তাহলে সোফার সাথেই না? এখানে আবার
জি জি, বসার 4টা টুল আছে সাথে, 10 mm গ্লাস স্টোভার আছে রাবার দিয়ে, যাতে গ্লাসটা পড়ে না যায়।
আলম ভাই, এটার প্রাইস কত?
আমরা এটা 75 থেকে 80 হাজার টাকা আস্কিং প্রাইস আমাদের দেয়া।
আচ্ছা
কেউ যদি এটা নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে ঈদের আগে আমরা এটা একটা ভালো ডিসকাউন্ট দেবো যদি কেউ নিতে চান।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখছি আলম ভাই?
নেক্সট এটা দেখতে পারেন, এটা আছে আমাদের ডিভান কর্নার।
এটা সুন্দর, এক কালারের উপর। হ্যাঁ,
জি, এটা এক কালারের উপরে ডিভান কর্নার, এটা খুবই লেটেস্ট বর্তমানে মার্কেটে।
ও, এইটা ডিভান কর্নার হচ্ছে এই কারণে যে এই সাইডটাতে এই তিনটা হচ্ছে সোফা, আর এইটাতে এইটা, হ্যাঁ, কেউ যদি চায় তাহলে শুয়েও রেস্ট নিতে পারবে এই জায়গাটা।
হ্যাঁ, এটাতে শুয়ে টিভি দেখতে পারবেন। জি,
এই জন্য এটা হচ্ছে স্পেশাল ডিভান কর্নার। আর এই কাপড়টা কি দিয়ে আছে উপরে?
এটা সুইট ভেলভেট, এটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা 70,000 টাকা।
আচ্ছা, তার মানে কি ঈদে যদি কেউ আসে কিছু ছাড় পাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে। জি, এটার সাথে টি টেবিল নেই।
আচ্ছা, এটার সাথে কি টি টেবিল আছে? ওকে আলম ভাই, চলো আমরা নেক্সট কোনটা দেখছি।
মেহগনি কাঠের উপরে এই সোফাটা দেখতে পারেন, আমাদের 221 সোফা, এটার আস্কিং প্রাইস দেওয়া আছে 80,000 টাকা, সাথে সেন্টার টেবিল আছে। ঈদের আগে আসলে ভালো একটা ডিসকাউন্ট পাবেন আপনারা।
আলম ভাই, এই সোফাটাও খুব সুন্দর দেখছি, এটা একটু অন্যরকম মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ,
সিম্পলের ভিতর খুবই ভালো মেহগনি কাঠের একটা সোফা 221, এটার প্রাইস পড়বে 65,000 টাকা,
আচ্ছা, মানে দর্শক, ওই আলম ভাই যে প্রাইসগুলোই বললো সবকিছুই কিন্তু উনি আস্কিং প্রাইস বলেছেন, এবং এটার সাথে অবশ্যই ওনারা ঈদের মধ্যে একটা বেশ ভালো ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্ট দেবো। আমাদের এই একটা কর্নার সোফা আছে দেখেন, এটা ব্যতিক্রম একটু ডিজাইন।
বাহ, এটা তো একেবারে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সোফা সেট।
হ্যাঁ, মার্কেটে
আচ্ছা আলম ভাই, এই যে সাইডে যে স্পেস দেওয়া আছে এটা কিসের?
এটা আপনি অনেক কিছু রাখতে পারবেন, ফুল টোল রাখতে পারবেন, হ্যাঁ, টপ রাখতে পারবেন, সুন্দর লাগবে।
হ্যাঁ আচ্ছা, মানে পত্রিকা বা শোপিস যদি কেউ রাখতে চায় রাখতে পারবে।
জি জি জি,
এটা তো দেখলাম দুই সাইডে আছে না?
হ্যাঁ, দুই পাশেই আছে এটা।
কয় সিটের এটা?
এটা হচ্ছে 221 কর্নার সোফা।
আচ্ছা, 2 2 1।
2 to 1 বলতে যে হচ্ছে এইখানেই হচ্ছে দুইজন বসতে পারবে, পাশাপাশি একটা আছে সিঙ্গেল, আর ওই পাশে হচ্ছে আবার ডাবল, আর মাঝখানে যেটা আছে ওইখানে তো বসতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল, দুইটা ডাবল। জি জি,
এর সাথে টি টেবিল আছে, এইটাই কি সেই টি টেবিল?
এটার সাথে টি টেবিল। জি,
আচ্ছা, এখানে সুন্দর একটা ইয়ে আছে, এই টি টেবিলের সাথে চারটা টুল আছে, ইউজ করতে পারবে। আচ্ছা, দর্শকদের জন্য প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস পড়বে 90,000 টাকা। ঈদের জন্য অবশ্যই কাস্টমারের জন্য ডিসকাউন্ট আছে স্পেশাল।
সেই জিনিস
এটার ম্যাটেরিয়াল হচ্ছে ওক ভিনিয়ার, জার্মান থেকে যেটা আসে।
ইউজ করেছে। তার মানে এটা ঘুনে বা পোকামাকড় ধরে নষ্ট করার কোনো সুযোগ নেই।
গুনে পোকা কিচ্ছু ধরবে না, না না না, কোনো সুযোগ নাই কোনো।
আচ্ছা, ওকে আলম ভাই, এরপরে কোনটা?
এরপরে চলে আসেন এদিকে।
এইটাও একেবারে অন্যরকম, মানে একটু অন্যরকম বলতে আমার কাছে মনে হচ্ছে ভিন্ন রকম।
হ্যাঁ,
হ্যাঁ, এখানেও বোধহয় শোপিস রাখার জন্য স্পেস আছে না?
জি জি
আলম ভাই, চাইলে কি এই যে উপরে যে কাপড়টা আছে, ভেলভেট কাপড়টা, এটা কি চেঞ্জ করতে পারবে কে পছন্দ মতো?
জি জি, চেঞ্জ করার অপশন আছে। হ্যাঁ, এখানে দেখেন একবারে চায়না থেকে ইনপুট করা আমাদের এসএস এর পায়া, কাঠ এবং অন্যান্য ম্যাটেরিয়াল থেকে হেভি স্ট্রং অনেক আর কি।
আচ্ছা, তাহলে তো এটা টেকসই বেশি হবে না?
হ্যাঁ, টেকসই বেশি হবে বড় বড় ব্র্যান্ডগুলোতে।
আর মরিচা বা জংপুরে কোনো ইয়ে থাকবে না।
না না, ওগুলা জমের এসএস এ কখনো জম ধরে না।
ঠিক আছে, এইটার প্রাইসটা শুনেছি তো না?
এটার প্রাইস পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা। আর ঈদ উপলক্ষে যদি কেউ আসে সেই ক্ষেত্রে ডিসকাউন্ট আছে, ফাইন।
অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা আলম ভাই, এইগুলা যদি ক্যারিং এর বিষয়টা কি আপনারাই দেখেন নাকি পার্টি দেখে?
ক্যারিং খরচ কাস্টমারের, বাট দায়িত্ব আমাদের, পৌঁছানোর দায়িত্ব।
এই যে আরেকটা সোফা, এইটাও খুব সুন্দর একটা সোফা, এটা মনে হয় একটু বড় বড় সড়ো নাকি?
এটা হচ্ছে বিশাল একটা সোফা, 6 সিটার, সাথে সেন্টার টেবিল আছে।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি আমরা 1,20,000 টাকা।
বাহ, এটা প্রাইসটা যদিও মানে জিনিস বড় দামও বড়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এই পায়েও তো এসএসএন নাকি? আচ্ছা, তার মানে এর মধ্যে এই সোফা সেটের ভিতরে কি কোনো কাঠ ইউজ হয়নি?
হ্যাঁ অবশ্যই হয়। গর্জন কাঠের ফ্রেম করা আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, শুধু তাহলে পায়ার দিকে হচ্ছে এসএসএ।
জি ভিউয়ার্স, আরেকটা সোফা আছে আমাদের, সিম্পলের উপর গর্জিয়াস, সেগুন কাঠের উপর করা। ফিনিশিং গুলো দেখেন, কাজগুলি দেখেন, নিখুঁতভাবে করা, দক্ষত মিস্ত্রি দিয়ে আমাদের কাজগুলি করা। হ্যাঁ, এটা আস্কিং প্রাইস 80,000 টাকা।
এটার সাথে টি টেবিল থাকছে।
আর এটার সাথে সেন্টার টেবিল অবশ্যই আছে, সেগুন কাঠেরই, 4টা মোড়া আছে।
আর সেই সাথে চারটা মোড়া আছে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে, সেন্টার টেবিল সহ 80,000 টাকা প্রাইস।
খুবই সুন্দর, এটা একটু রাজকীয় সোফা, তাই তো?
জি জি জি,
আচ্ছা আলম ভাই, এটা তো একটু আমার কাছে খুব সুন্দর লাগছে এই সোফাটা, এটা
সিম্পলের মধ্যে খুবই কমফোর্ট একটি সোফা আমাদের।
কি ওক কাঠে?
এটা না, এটা মেহগনি কাঠের আমাদের সোফা।
আচ্ছা আচ্ছা, এটা সেট তাহলে কি কয়টা সেট?
এটা হচ্ছে 3 2 1, 6 সিটার, সাথে টি টেবিল আছে।
হ্যাঁ, আর টি টেবিল আছে এটা।
এটার প্রাইস রাখছি আমরা 75,000 টাকা।
এটা প্রাইস দর্শকরা চাইলে কিন্তু এই যে সোফার কালারটা সেমই থাকছে, কিন্তু যারা কুশন বা কাভারটা চেঞ্জ করতে চান বা কালার যে কোনো পছন্দের কালার নিজেদের মতো করে নিতে পারেন।
হ্যাঁ, আমাদের অপশন আছে, জি। এছাড়া আমাদের কাছে আরো কালেকশন আছে, হ্যাঁ, যার যেটা পছন্দ হয় সে নিতে পারবে, অবশ্যই চলে আসবেন ঈদের আগে। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর কাজীপাড়া বেগম রোকেয়া সরণি মেট্রো স্টেশনের নিচে 277 নম্বর পিলার।